Bangladeshi মানুষের একটি প্রিয় শহর, প্রিয় দেশ লন্ডন। আর আজকে আমরা জানব লন্ডনের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই লন্ডনের টাকার মান সম্পর্কে জানেন, আবার অনেকেরই অজানা। তবে বলে রাখি, বর্তমানে দিনকে দিন বেড়ে চলেছে লন্ডনের টাকার মান। তাহলে চলুন বর্তমানে লন্ডনের টাকা রেট কত তা সম্পর্কে জেনে নেওয়া যাক। লন্ডনের টাকাকে পাউন্ড স্টার্লিং বলা হয়। বর্তমানে লন্ডনের ১ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় ১৪৯ টাকা ৯৮ পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক লন্ডনের ৫০ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লন্ডনের ৫০ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় ৭,৪৯৮ টাকা ৭৯ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হচ্ছে। এবার জেনে নেওয়া যাক লন্ডনের ১০০ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লন্ডনের ১০০ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় ১৪,৯৯৭ টাকা ৫৯ পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক লন্ডনের ৫০০ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লন্ডনের ৫০০ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় ৭৪,৯৮৭ টাকা ৯৪ পয়সা। দিনকে দিন বেড়েই চলেছে লন্ডনের টাকার মান। এবার জেনে নেওয়া যাক লন্ডনের ১,০০০ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লন্ডনের ১,০০০ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় ১,৪৯,৯৭৫ টাকা ৮৭ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম লন্ডনের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।